প্রত্যেকটা পুলিশ সদস্য আমরা কান্না করছি যে কেন আমরা আমরা তো মরতে আসি নাই ভাই।
ছত্রিশ দিনের ছাত্র জনতার রক্তক্ষয়ী আন্দোলনের মধ্য দিয়ে পতন হয় ষোলো বছরের আওয়ামী স্বৈরশাসনের। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান স্বৈরশাসক শেখ হাসিনা। এরপর আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনার রেখে যাওয়া বিধ্বস্ত রাষ্ট্রকে মেরামত করতে একে একে মন্ত্রণালয় সাজাতে থাকেন উপদেষ্টারা। গত ছয় মাসে শেখ হাসিনা সরকারের রেখে যাওয়া প্রশাসনের রদবদল, উল্লেখযোগ্য সংখ্যক কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর, চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল এবং গত সরকারের আমলে বঞ্চিতদের পদোন্নতির সিদ্ধান্ত এসেছে একের পর এক। এরপরেও স্থিতিশীল হয়নি প্রশাসন। তাই চলমান পরিস্থিতিকে আরও গতিশীল করতে এবং প্রশাসনের সংস্কারে আরও বড় ধরনের রদবদল আনতে যাচ্ছে ইউনূস সরকার। রাষ্ট্র সংস্কার করে বহু কাঙ্ক্ষিত সুষ্ঠু নির্বাচন আয়োজনে ইউনূস সরকারের সামনে এখন বড় চ্যালেঞ্জ প্রশাসনিক সংস্কার। যে যাই বলুক, বর্তমান প্রশাসনে বড় ধরনের নড়বড়ে অবস্থা বিদ্যমান। সরকারের অনেক চেষ্টার পরেও তা নিরসন হচ্ছে না। প্রতিদিনই প্রশাসনের কোনো না কোনো ক্ষেত্রে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন চলছে। সব মিলিয়ে প্রশাসনিক সংস্কার সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিষয়টি সরকারকে বিব্রত করছে। হাসিনা সরকারের দোসররা এখনও বড় বড় পদে বসে ছড়ি ঘোরাচ্ছেন বলেই তৈরি হচ্ছে নানা ধরনের প্রশাসনিক জটিলতা, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা।
প্রত্যেকটা পুলিশ সদস্য আমরা কান্না করছি যে কেন আমরা আমরা তো মরতে আসি নাই ভাই, আমরা কাউকে মারতেও আসি নাই, আমরা কেন এটা শিকার হইলাম? আমরা কেন প্রথম যদি এই আইজিপি যদি প্রথম বক্তৃতা দিত যে আমরা কোন জনগণের বুকে আমরা গুলি চালাইতে পারবো না, মাননীয় প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি আপনি একটা সিদ্ধান্ত দেন, তাহলে আমাদের এই পরিস্থিতি আজকে আসে না। আমাদের পুলিশের এত স্থাপনা পড়ে না।
রাজনৈতিক দল স্বার্থ হাসিলের জন্য আমাদের ইউজ করছে।
প্রশাসন, পুলিশ, মানবাধিকার, অর্থনীতি ও আইনশৃঙ্খলা সহ নানা ক্ষেত্রে বেশ কিছু সিদ্ধান্ত আর পদক্ষেপ সহ ব্যবস্থা নিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রশাসনের দুর্নীতিবাজ ও দলবাজ কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক বিরাজ করলেও তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারেনি অন্তর্বর্তী সরকার। পদে পদে জনগণ হয়রানির শিকার হচ্ছে। প্রশাসনের প্রায় পাঁচ শতাধিক কর্মকর্তাকে বদলি করে বেশ কিছু সচিবকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং কয়েকজন সচিবকে চাকরি থেকে অব্যাহতিও দেওয়া হয়েছে। কিছু অবসরপ্রাপ্ত কর্মকর্তাকে ফিরিয়ে এনে পদোন্নতি দিয়ে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। তাতেও শৃঙ্খলা ফেরেনি প্রশাসনে। তবে বর্তমান সরকারের ভালো দিক হচ্ছে গত এক সেপ্টেম্বর সব সরকারি কর্মচারীকে সম্পদের হিসাব জমা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া। জনপ্রশাসন ও পুলিশের শীর্ষ পদগুলিতে পরিবর্তন এসেছে। উপসচিব, যুগ্ম সচিব ও অতিরিক্ত সচিব পদে পদোন্নতি দেওয়া হচ্ছে। এতেও কাজের কাজ তেমন কিছুই হয়নি।
মেরুদণ্ড ভেঙে যাওয়া পুলিশ বাহিনীকে সাধারণ মানুষের আস্থায় আনা সম্ভব হয়নি এখনও। পুলিশ বাহিনীও আইন শৃঙ্খলা রক্ষায় শত চেষ্টা করেও সাবলীল হতে পারছে না বলে মনে করছেন সাধারণ মানুষ। তারা মনে করেন, পুলিশ বাহিনীকে সাধারণ মানুষের আস্থায় ফিরিয়ে আনা বর্তমান সরকারের আরেকটি বড় চ্যালেঞ্জ। পরিস্থিতি বিবেচনায় পুলিশ বাহিনীতেও হচ্ছে রদবদল। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা প্রায় বলে আসছেন, স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলের দাবিদার কর্মকর্তাদের বিচার করা হবে, কিন্তু বাস্তবে তার প্রতিফলন এখনও হয়নি। বিগত সরকারের পনেরো বছরে বঞ্চিত কর্মকর্তারা এখনও ঘুরছেন রাস্তা রাস্তায়, আর তখনকার সুবিধাভোগীরা এখনও বহাল রয়েছেন প্রশাসনের উচ্ছ্বাসনে। এসব ঘটনায় ক্রমেই হতাশা বাড়ছে বঞ্চিতদের মনে। জুলাই আগস্ট আন্দোলনের যে মূল আকাঙ্ক্ষা, সেটা মাথায় রেখে দ্রুত এই পরিস্থিতি থেকে প্রশাসনকে মুক্ত করার দাবি তাদের। শস্যের ভিতরেই লুকিয়ে থাকা ভূত তাড়ানোর তাগিদ নিয়ে হয়তো কঠোর অবস্থানে যাচ্ছেন doctor Muhammad Yunus. H M Mohiuddin, Anusandhan news, Dhaka.